জয় সিয়ারাম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। তো আমি এখন বাস স্টপে দাঁড়িয়েছিলাম, তারপর চলে এলাম রেল রেলওয়ে স্টেশনে। আমি যাচ্ছি কলকাতাতে, কিছু কাজের উদ্দেশ্যেই যাচ্ছি। কাজটার ব্যাপারে সবার সাথে পরে শেয়ার করব, এখন আগে যাই, কি হচ্ছে না হচ্ছে পরে সবাইকে জানাবো। আর এই দেখো আমার দিদি আর ভাগনা, এরাও যাচ্ছে, এও এরাও এর নিজের কাজের জন্য যাচ্ছে, আমিও আমার নিজের কাজের জন্য যাচ্ছি। জামাইবাবুও যাচ্ছে আমাদের সাথে। উত্তরবঙ্গ ট্রেনে আমরা যাচ্ছি, আমি, দিদি, জামাইবাবু আর ভাগনা। এ তো খুব মজা করছিল, কিন্তু মাঝে মাঝে খুব ডিস্টার্ব হচ্ছিলো, ওর ভালো লাগছিল না। অনেকক্ষণ ধরে ট্রেনে থাকতে থাকতে বলছিল কখন নামবো কখন নামবো। তো এখন আমরা শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি সকালে পাঁচটা তিনে। এখন আমরা বাইরের দিকে যাচ্ছি, স্টেশন থেকে বাইরে বেরোবো। তার মাঝখানে আমরা ব্রাশ ট্রাশ করেছিলাম, সেগুলো ওঠানো হয়নি, তো ওগুলো করে তারপর আমরা বাইরে বেরিয়ে হোটেলের উদ্দেশ্যে যাচ্ছিলাম। হোটেল আমাদের তো হোটেল অনলাইনে বুকিং করা হয়নি, তো ওখানে খুঁজে খুঁজে কয়েকটা হোটেল খুঁজেছিলাম। খোঁজার পর তারপর আমরা হোটেল পেয়েছিলাম। তো পরে আবার দেখা হবে।